আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Muntasir Tv, এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে দেখছেন, সবাইকে আমার শুভেচ্ছা, আন্তরিক মোবারকবাদ। আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য আসছি। সেটি হচ্ছে, অনেকেই গতকালকে যে ভিডিওটি আমি আপলোড করেছিলাম, আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন যে ভিডিওটি ছিল আপনার মোয়াক্কেল আপনাকেই দেওয়া হবে। তো অনেকেই বিষয়টি হয়তোবা বুঝতে পারেন নাই, অনেকে আবার ধারণা করতেছে যে জিন কোথায় থেকে দিবে বা কি আসল বিষয়, এই ধরনের অনেকগুলো কথা আসছে, হোয়াটসঅ্যাপে অনেকেই মেসেজ দিচ্ছেন। তো এখানে মূলত বিষয়টা বোঝার একটু ভুল হয়েছে আপনাদের। আমি বলেছি যে আপনাদের মোয়াক্কেল আপনাদেরকেই দেয়া হবে। বিষয়টি বুঝেন, প্রত্যেকটা মানুষের কাছে একজন একজন কারেন্ট জিন আছে, দুইজন কারেন্ট জিন আছে প্রত্যেকটা মানুষের সাথে, কারোর সাথে আরও বেশি থাকে, আবার কারোর সাথে থাকেই না। তো যে সমস্ত লোকদের কাছে কারেন্ট জিন আছে, আমরা অধিকাংশ মানুষ যখন আমাদের কাছে আসে যে তাদের হালগুলো কি, তাদের হাল খোলানোর জন্য বা নাম দেখার জন্য বা রোগ নির্ণয় করার জন্য যখন কোনো মানুষ আমাদের কাছে আসে, আমরা কিন্তু আমাদের জিনদের মাধ্যমে কিন্তু তাদের কারেন্ট জিনের মাধ্যমে কিন্তু ওই খবরগুলো নিয়ে আসি। যেমন আপনার নাম যদি আমি দেখি, তখন আমার জিনদেরকে বলি যে এই লোকের সমস্যাটা কি দেখো, তখন ও আপনার নামের উপরে আপনার কারেন্ট জিনের কাছে যায়। আপনার কারেন্ট জিনের কাছে গেলে আপনার কারেন্ট জিন অর্থাৎ ফুল ডিটেলস বলে দেয় যে আপনার কি কি সমস্যাগুলো আছে। এই সমস্যাগুলো আমরা জানতে পারি তো জিনের মাধ্যমে। ইভেন আপনার জন্য কোনো শত্রু যখন ক্ষতি নষ্ট করে, এই জিনিসগুলো আমরা জানতে পারি। তো ঠিক ওই কারেন্ট জিনগুলো কিন্তু আপনাদের বশীভূত আমরা করে দিব, এই ধরনের কথাগুলো বলছিলাম। কিন্তু অনেকে হ্যাঁ ভুল বুঝেছেন, যে বলতেছেন যে সাধন করা জিন। না ভাই, জিন কারো গোলাম না, জিন কারো অধীনস্থ কখনোই থাকে না। যেই কারেন্ট জিনের কথা আমি বলেছি, ওই কারেন্ট জিন আপনার সাথেই থাকে, শুধু আপনার সাথে না, প্রত্যেকটা মানুষের সাথেই কারেন্ট জিন থাকে। কারণ এটা নবীর হাদিস, আশ-শাইতানু জাথিমুন আলা কলবি ইবনি আদম ফাইযা যাকারাল্লাহ খানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াস। সহিহ আল বুখারী, সহিহ তিরমিজি, নাসাই, আবু দাউদ, প্রত্যেকটা হাদিসের মধ্যে এই হাদিসটা রয়েছে। প্রত্যেকটা মানুষের সাথে এই কারেন্ট জিনগুলো আছেই, থাকবেই। তো এই জন্য ওই জিনগুলোকেই আপনাদের বশীভূত করে দেওয়া হবে। এদের মাধ্যমে কিন্তু আপনি কাজ করতে পারবেন কিংবা কিছু জানতে পারবেন। কোনো তদবির যদি আপনার জানার ইচ্ছা হয়, সেটা আপনি তার মাধ্যমে জানতে পারবেন। এই বিষয়গুলো কালকে বলেছিলাম, অনেকে এই বিষয়গুলো বুঝেন না, যার কারণে অনেক মেসেজ দিয়েছেন একসাথে। তো আশা করছি ইনশাআল্লাহ ভিডিওটি আজকে ক্লিয়ার করে দিয়েছি। এবং যারা আসতে চাচ্ছিলেন যে আমার কাছে আসবেন, অবশ্যই আসার আগে আমাকে কল দিবেন, এবং যদি আসতে হয় আপনাকে অবশ্যই তিন দিন থাকতে হবে। আমার এখানে চেম্বার আছে, চেম্বারে থাকতে পারেন, অথবা আপনি যদি আশেপাশে কোনো হোটেল থাকে বা কোনো হোটেল বুক করতে পারেন। ঢাকা উত্তরাতে আমি থাকি, ঢাকার ওখানে আপনি যদি পাশে কোথাও হোটেল যদি নেন, হোটেল বুকিং করে সেখানে তিন দিন থাকতে পারেন। তো যেটা আপনার সুবিধা হবে সেভাবে আপনি আসবেন বা সেটা আপনি করতে পারেন। অবশ্যই তিন দিন থাকতে হবে মাস্ট, এটা আপনাকে ওই প্রস্তুতি নিয়ে আসতেই হবে। জামা কাপড় নিয়ে আসতে হবে তিন দিন যেন থাকার জন্য। আপনাকে গোসল করতে হবে ওইভাবে, পাক পবিত্র পাক পবিত্রতার একটা বিষয় আছে, সেগুলো মাথায় রেখে কিন্তু আপনাকে আসতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনারা বুঝেছেন। ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।